যারা ইসলামের শিক্ষা করার জন্য, কোরআনের শিক্ষা করার জন্য, হাদিসের শিক্ষা করার জন্য যারা বাড়ি থেকে বেরিয়ে চলে গেল, এরাই হলো ফি সাবিলিল্লাহ। তালিব ইলমেরা হলো ফি সাবিলিল্লাহ, মৌলভী মাওলানারা হলো ফি সাবিলিল্লাহ, গরিব শ্রেণীর আলেম যারা তারা ফি সাবিলিল্লাহ, মাদ্রাসা হলো ফি সাবিলিল্লাহ, মসজিদ হলো ফি সাবিলিল্লাহ, ফকির মিসকিন ফি সাবিলিল্লাহ, ইয়েতিম বেওয়ারা হলো ফি সাবিলিল্লাহ, আড়ি দুখনিরা ফি সাবিলিল্লাহ, অন্ধরা ফি সাবিলিল্লাহ, খোঁড়ারা ফি সাবিলিল্লাহ। ইসলাম দরদি ভাইয়ের আমার, ঋণগ্রস্ত ব্যক্তি যারা এরা হলো ফি সাবিলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এরা হলো হকদার। অতএব আপনার যাকাতের মাল, আপনার ওসুল ফিতরা কুরবানির মাল, আপনার নিজস্ব দান, এরা হকদার রাখে। আল্লাহর রাস্তায় দান করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই দান আমি বাড়িয়ে দিব, আর এই দানের বিনিময়ে তোমাদের কবরের আযাব মাফ হয়ে যাবে, এই দানের বিনিময়ে তোমাদের জান্নাত নসিব হয়ে যাবে। আসেন ভাই, বলেন আল্লাহর রাস্তায় দান করা বলেন, উঠে উঠে আসেন আপনারা, ইনশাআল্লাহ অশেষ পুণ্যের অধিকারী হবেন। একটা মোটা দান বলেন, আমি আপনাদের জন্য একটু খাস করে দোয়া দিই। দশ হাজার টাকা বলেন, বিশ হাজার টাকা বলেন, হ্যাঁ আল্লাহর রাস্তাতে আপনারা কেউ যদি দেওয়ার মতো থাকেন, এক টলি বালু বলেন, এক টলি পাথর বলেন, এক কুইন্টাল রড বলেন, একটা মোটা দান বলেন, বিশ ব্যাগ সিমেন্ট, এক ব্যাগ দু ব্যাগ করে সিমেন্ট তো অনেক জনাই দিবে, একটা কুড়ি ব্যাগ। হ্যাঁ
ও মামু আছে, মামু আলা। আচ্ছা ঠিক আছে, জারুল ইসলাম বাপের নামে দশ হাজার, আমি দশ হাজার দিলাম।
হ্যাঁ, নারায়ে তাকবীর, মনজারুল ইসলাম।
স্বামী স্ত্রী দুজন মিলে দশ হাজার দশ হাজার
হ্যাঁ, স্বামী স্ত্রী দুজনা মিলে দশ দশ করে কুড়ি হাজার টাকা।
দশ হাজার।
একটু ছোট্ট করে দোয়া দিয়ে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। ইয়া রব, এ পরওয়ারদিগার আলম, তোমার যোগ্য বান্দা মনজারুল আল্লাহ গো দশ হাজার টাকা, ভাবি জান দিয়েছে দশ হাজার টাকা, দুইজনা স্বামী স্ত্রী কুড়ি হাজার টাকা। আল্লাহ এ দানের দান তুমি সাদরে কবুল করে নাও। এ মনজারুল ইসলাম দেখো এখানে যাচ্ছিয়া বিশ হাজার টাকা দিল ইলাহি ভাবিয়া, স্বামী স্ত্রী দুজনাতে মিলিয়া মিশিয়া কুড়ি হাজার টাকা দিল মসজিদে লাগিয়া। ও গো খোদা দয়াময়, ই করিও কবুল, মাফ করে দিও তাদের জীবনের ভুল, সাগীরা কাবীরা গুনাহ ক্ষমা করে দিও, রহমতের মাঝে তুমি ঢাকিয়া নিও। ও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
বাপ মায়ের নামে।
আ পরওয়ারদিগার আলাম, আর এক কথা আমি শুনিলাম কানে, এই দান পাঠা দিল মাতা পিতা জির নামে, মনে হয় মাতা পিতা নাই বর্তমান, অন্ধকার কবরেতে বেঁধেছে মাকান, মরিয়া গিয়াছে যত আর যত আছে, মরিয়া গিয়াছে যত আর যত আছে সবাকার ঠাঁই দিও জান্নাতের বিচে। রব্বানা তাকাব্বাল মিন্না আমিন সুম্মা আমিন। যাক মাশাআল্লাহ একটা মোটা দান পাওয়া গেল।
সাহেব আছে বাবলু আর
হ্যাঁ বলেন ভাই।
পাঁচ হাজার করে দশ হাজার
হ্যালো হ্যালো, হ্যাঁ কত বলবো ভাই?
দশ হাজার করে
এরা দাবি রাখছে দশ হাজারে।
তাও খুব কম করলে কমই করে দিলাম।
হ্যাঁ অসুবিধা আছে নাকি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ পাঁচ হাজার বলছি।
বলছে বাবলু বাবলু
কি নাম বলে এটা? হ্যাঁ বাবলু, নারায়ে তাকবীর। বাবলু সাহেব পাঁচ হাজার টাকা, আবার দরকার হলে উনি আরো দেবে। এখন ওনার অসুবিধা আছে পাঁচ হাজারই বললেন, পরে দরকার হলে আবার উনি দিবেন। নারায়ে তাকবীর। ও খোদা দয়াময় দয়া প্রকাশিয়া এদানি রোদা নিলাম গ্রহণ করিয়া বাবলু নামে দেখো কোথায় বাঁচিল তোর রাগে পাঁচ হাজার টাকা দান দিল। সাব্বাস সাব্বাস যোগ সাব্বাস যে তুমি তোমার জন্য দোয়া করিতেছি আমি।
শোনো না,
আর দু
কি করলে তুমি? দু হাজার হবে না, শোনো দশ হাজার দশ হাজার না, ওটা একবার ক্যাশ দিলে তো দিল, দাম দশ হাজার। নাম বেনামিতে করে দিই,
আপনাদের ভিতরে যারা আছেন একটু আসেন না, এগিয়ে এগিয়ে আসেন।
বেনামিতে করে দিই।
এক ব্যাগ দু ব্যাগ সিমেন্ট বলেন, একশো দুশো পাঁচশো হাজার যা পারবেন আপনারা দেন।
রাখো না তুমি, আমার আবদারটা রাখো
এসেছেন আপনারা নেকির জন্য তো সবারই তো নেকির দরকার।
করলেন বেনামিতে পাঁচ হাজার করে।
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। বেনামিতে একজন দিল পাঁচ হাজার টাকা। একটু ছোট্ট করে দোয়া দিই, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এ পরওয়ারদিগার আলম, কোন ঝুপে ঝাড়ে তোমার বান্দা রয়েছে বেনামিতে, নাম বলে নাই, পাঁচ হাজার টাকা মসজিদের জন্য দান করেছেন। ওগো খোদা দয়াময় বেনামির দান সাদরে গ্রহণ করো তুমি দয়াবান। আর দোয়া করি আমি জন্য বেনামের হায়াত দারাজ করো তুমি হে কাদের। আই আল্লাহ পাক বাড়ি করিব রব্বানা, জান্নাতে দিও গো তুমি জান্নাতি ঠিকানা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। আসো বাবু তাড়াতাড়ি এসো, আপনারা উঠে উঠে আসেন। হ্যাঁ কমিটি যারা আছেন একটু চাদরটা পাঠিয়ে দিন ওদের কাছে, লোকজন আসছে না।
আমাদের বসে আছে
হ্যাঁ কত বললো?
আসছে উপরে।
আচ্ছা আসেন ক্যাশিয়ার সাহেব উপরে আসেন। মসজিদের ক্যাশিয়ার সাহেব, মসজিদের সেক্রেটারি সাহেব, মসজিদের সভাপতি সাহেব এবং মেম্বারগণ, মসজিদের অনেকগুলো মেম্বার আছে, কেউ বাদ যাবেন না। যা দিবেন আপনারা অন্তত একশো, দুশো, পাঁচশো, হাজার, পাঁচ হাজার, যার যেমন অবস্থা আপনারা দিবেন, কেউ বাদ যাবে না।
লেখো ওখানে লেখো, এখন
সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার এবং মেম্বারগণ যারা আছেন তারাও। আরো আজকে বল্লভপুর গ্রামে বহু মেহমান এসেছে, বহিরাগত মেহমান আজকে বল্লভপুর গ্রামের লোড। বিয়ে এসেছে, বিয়েন এসেছে, জামাই এসেছে, বিটি এসেছে, বন্ধু এসেছে, বান্ধবী এসেছে, ছোট্ট কালের বান্ধবীও আজ চলে এসেছে। তাহলে মেহমান আপনার গ্রামে এসেছে, এটা হলো আপনাদের ভাগ্য, এটা হলো আপনাদের ভাগ্য। আল্লাহ নবী একদিন মসজিদে নববীতে বসে আছেন, বসে থাকতে আল্লাহ নবী ওয়াজ নসিহত শুরু করলেন। ওয়াজ করতে করতে বলছেন, এ আমার সাহাবারা, আল্লাহ রাব্বুল আলামিন যখন কোন এলাকার উপরে রাজি হন, আল্লাহ কোন এলাকার উপরে সন্তুষ্ট হন, তখন সেই এলাকার উপরে আল্লাহ রহমত বর্ষণ করেন, অর্থাৎ পানি বর্ষণ হয়, রহমতের পানি বর্ষণ হয়।
শাহামুদ্দিন এক হাজার টাকা,
শাহামুদ্দিন এক হাজার টাকা,
রাসুল মা স্বামীর জন্য এক হাজার টাকা,
রাসুল মা স্বামীর জন্য এক হাজার টাকা,
হারু পিতার জন্য পাঁচশো টাকা,
হারু পিতার জন্য পাঁচশো টাকা, বেনামি নাম বলেনি একশো টাকা,
বেনামি একশো টাকা, মহিলা মহল থেকে প্রথম দফায় চার হাজার চারশো
মহিলা মাহফিল থেকে গেল চার হাজার চারশো তিরিশ টাকা। নারায়ে তাকবীর। নিবেদন হবে মোর, নিবেদন হবে মোর জনাবে সবার, হাত উঠাইয়া দেন দরবারে মাওলার। আল্লাহু আমিন, আল্লাহু আমিন। ও গো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, এ দানের দান লাভ গ্রহণ করিয়া, কেউ দেখো দশ টাকা করে গেল দান, কেউ দেখো বিশ টাকা দিয়ে চলে যান, কেউ পঞ্চাশ টাকা দান করে গেল, কেউ একশত টাকা দিয়ে চলে গেল, কেউ দেখো পাঁচশত টাকা দিল দান, কেউ এক হাজার টাকা দিয়ে চলে যান। এই মতে একে একে কত দান এলো গো। আল্লাহ সবাকারে তুমি রাখিও গো ভালো, আর ভালো করো তাদের ইহ পরকাল। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। আসেন, খুব তাড়াতাড়ি করেন। হ্যাঁ, একটা চাদর এইখানে একটু ঘুরিয়ে দেন। হ্যাঁ বাবু কারা আছো, এখানে একটা চাদর নিয়ে যাও তো। অনেকজন হয়তো লজ্জা শরম করছে, দশ বিশ পঞ্চাশ একশো টাকা দিবে হয়তো, উঠে আসছেন আপনারা দেন। হ্যাঁ, দশ হোক বিশ হোক পঞ্চাশ হোক দেন। আর যাদের কাছে নাই বিসমিল্লাহ বলে ওই চাদরটাতে একটু হাত দিবেন আর বলবেন, আল্লাহ তুমি এই চাদরটাতে একটু বরকত দিও, আল্লাহ যা কালেকশন হবে আল্লাহ কালেকশনে বরকত দিও, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। আসেন ভাই আসেন। আর যারা আছেন, হ্যাঁ দেরি করবেন না, মা বোনেরা আপনারাও দেরি করবেন না। হ্যাঁ, আর একজন বক্তা, আরো কয়েকজন বক্তা আমার পিছনে আছে, আব্দুর রহমান বলে একটা বক্তা এখনই চলে আসবে। হ্যাঁ, মোটামুটি এগারোটা বাজলেই উনি এসে আপনার এখানে উপস্থিত হবে। তারপরে বহুদূর থেকে আপনাদের প্রধান বক্তা আসছে, ইনশাল্লাহ উনিও আপনাদের কাছে কথা রাখবেন। ইনশাল্লাহ শুনবেন, জানবেন, মানবেন। শোনার নাম ঈমান, জানার নাম ঈমান, মানার নাম ঈমান। আছেন ভাই? তাহলে বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। মক্কাবাসী কাফেররা আল্লাহ নবীকে আটকুর বলেছিল, মক্কাবাসী কাফেররা আল্লাহ নবীকে দুমবুরি দার লেজ কাটা বলেছিল। কিছু কিছু লোক বলেছিল, মুহাম্মদ সকালবেলাতে তোমার মুখটা যদি আমরা দর্শন করি, সকালবেলাতে যদি তোমার মুখটা দেখেলি, সেই দিন আমাদের ব্যবসা বাণিজ্য ভালো হয় না, সেই দিন আমাদের কাজে মুনাফা হয় না, সেদিন কোনো কাজে আমরা লাভবান হতে পারি না। এটা হিংসামূলক কথা ছিল, কিন্তু আসলে তা ছিল না।
হ্যালো
আল্লাহ নবীকে অপমান করার জন্য, আল্লাহ নবীকে অপদস্থ করার জন্য।
না না
কি নাম ভাই?
বলেন,
হ্যাঁ হ্যাঁ, জয়নাল ভাই, উনি দিলেন এক হাজার টাকা।
কি বললেন? হ্যাঁ, আমাদের মানে ভাই সেলিম।
আচ্ছা, আমাদের ফারুক সাহেবের ভাই সেলিম, হ্যাঁ ও বাবলু সাহেবের যেটা দিল, বাবলু সাহেবের ভাই সেলিম সাহেব, উনি দিলেন পাঁচ হাজার টাকা।
না না আমার নয়, বাবলু সাহেব।
একটু ছোট্ট করে দোয়া দিয়ে আল্লাহ আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম। ইয়া রব, হে পরওয়ারদিগার আলম, তোমার যোগ্য বান্দা সেলিম শেখ আনিয়ে দিলেন পাঁচ হাজার টাকা। ও গো খোদা দয়া মাঝে দয়া প্রকাশিয়া এ দানির দানি লাভ গ্রহণ করিয়া সেলিম নামেতে দেখো যেখানেতে ছিল তোর এরাকে পাঁচ হাজার টাকা দান দিল। মসজিদ বানাবো বলে মনে বড় আশা, পাঁচ হাজার টাকা দিয়ে গেল ভালোবাসা। ও গো খোদা দয়াময়, তোমার ভালোবাসার দান সাদরে কবুল করো তুমি দয়াবানা। এ রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। তাহলে নবী বললেন, যখন সেই গ্রামকে আল্লাহ ভালোবাসেন তখন সেই গ্রামে রহমতের পানি বর্ষণ করেন। একজন সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আল্লাহ কোন ব্যক্তি তো কোনো একজন ব্যক্তিকে ভালোবাসেন, একজন ব্যক্তিকে যদি আল্লাহ ভালোবাসেন তাহলে আল্লাহ কি করেন? আল্লাহ নবী বললেন, তার বাড়িতে মেহমান পাঠান।
কুলসুম হুম, উনি দিচ্ছেন বিবি
কুলসুম কুলসুম বিবি পাঁচ হাজার টাকা।
আর একটা সং।
এবং একটা নতুন এই দেখেন সব মেয়ে ছেলে দান গো, মোটা দান কুলসুম।
বাবু বাবু হোটেলওয়ালা, বাবু হোটেলওয়ালা দু হাজার টাকা।
হুম, বাবু হোটেলওয়ালা ইনি দিলেন দুই হাজার টাকা। এ কুলসুম নামেতে দেখো এ পর্দার আড়াল হতে এ পাঁচ হাজার টাকা দিল মসজিদ বানাতে, সঙ্গে তেতে একখানা সব দান করিল গো।
বেনামি পাঁচশো।
আল্লাহ বান্দিকে তুমি রাখিও গো ভালো, আর ভালো করো তাদের ইহ পরকাল। আর একজন দেখো নিচে তার ছিল, এও দুই হাজার টাকা দিলে চলে গেল। ও গো খোদা দয়া ময় দয়া ভার ভান্ডার, দয়া করিবেন যাবে করিব গফার। আর একজন বেনা আমি তো এখানে আসিয়া পাঁচশত টাকা দিল মসজিদে লাগিয়া। ও গো খোদা দয়াময় বেনামির দান সাদরে কবুল করো তুমি দয়াবান। আল্লাহুম্মা আমিন। দেন, কেউ বাদ যাবেন না, ওই চাদরটাতে সবাই দেন, দশ টাকা বিশ টাকা পঞ্চাশ যা পারবেন দেন। আর যাদের কাছে নাই বিসমিল্লাহ বলে চাদরটাতে একটু হাত দেন, হ্যাঁ দিয়ে একটু দোয়া করেন আল্লাহ, হ্যাঁ টাকাতে যেন বরকত হয়।
সাব্বুর রহমান পাঁচশো টাকা,
সাব্বুর রহমান ইনি দিলেন পাঁচশো টাকা।
বেনামি পাঁচশো টাকা।
বেনামি একজন দিল পাঁচশো টাকা।
আতাবুল দিয়েছে পাঁচশো টাকা। দাদা
আতাবুল হক পাঁচশো টাকা।
শুনে ইংরেজি কথা আছে, পাঁচশো টাকা দাদা দাদি, পাঁচশো টাকা নানা নানি,
দাদুর জন্য, দাদু দাদির জন্য পাঁচশো টাকা, নানা নানির নামে পাঁচশো টাকা,
আর নিজের বাপের জন্য পাঁচশো টাকা।
নিজের পিতার নামে পাঁচশো টাকা, টোটাল হলো দেড় হাজার টাকা। ও গো খোদা দয়া মাঝি দয়া প্রকাশিয়া এ দানিদের দান লাভ গ্রহণ করিয়া দাদু দাদির জন্য করে গেল দান, পিতার জন্যতে দেখো দান করে জানা। ও গো খোদা দয়া মাঝি দয়া প্রকাশিয়া এ দানির দান লাভ গ্রহণ করিয়া রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন।